প্রচণ্ড ঠান্ডার মধ্যেই ঘুরে গেলাম hili থেকে। হিলিতে চেকপোস্ট রয়েছে। ভারত এবং Bangladesh এর সীমান্তবর্তী একটি গ্রাম হলো এই hili. hili হলো ভারত এবং Bangladesh এর মধ্যে বাণিজ্য করার অন্যতম একটি পথ এবং এই পথে প্রতিনিয়ত ভারত থেকে খাদ্যদ্রব্য এবং অন্যান্য সামগ্রী ট্রাকে করে প্রতিনিয়ত hili হয়ে Bangladesh এ যায়। এই hili গ্রামটি একেবারে অনুন্নত একটি গ্রাম, পঞ্চায়েত এলাকা। রয়েছে একটি বাস স্ট্যান্ড, যেখানে স্টেট বাস এবং প্রাইভেট বাস দু প্রকার বাসই ছাড়ে এখান থেকে প্রতিনিয়ত। দেখুন ভিতরে বাসগুলো দাঁড়িয়ে আছে এবং এখান থেকে কলকাতাগামী বিভিন্ন বেসরকারি বাসও ছাড়ে রাত্রিবেলায়। এখানে রয়েছে একটি স্বাস্থ্যকেন্দ্র, রয়েছে থানা এবং একটি স্কুলও রয়েছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে hili জায়গাটা কেমন, ঘুরিয়ে দেখাচ্ছি ভিডিওটা। এই যে দেখুন ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব পেঁয়াজ ভর্তি ট্রাক, সব বিভিন্ন রাজ্য থেকে, বিশেষ করে উত্তরপ্রদেশ থেকেই বেশিরভাগ ট্রাক এসছে। এছাড়া ওয়েস্ট বেঙ্গলেরও বেশ কিছু ট্রাক রয়েছে। তো ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে প্রবেশের মুখেই আর কি, একটু পরে আর কি একে একে সব প্রবেশ করবে হিলিতে। তো এই যে দেখুন Bangladesh এর ট্রাক, এগুলো হলুদ রঙের ট্রাকগুলো এই যে বাঁ দিকে ঘুরে যাচ্ছে, এগুলো কিন্তু Bangladesh এর ট্রাক। জানি না Bangladesh থেকে ওরা কি নিয়ে এসেছে, কারণ ভারত Bangladesh থেকে কিছু নেয় বলে তো আমার মনে হয় না। তাও দেখছি যে খালি ট্রাকগুলো ফিরে আসছে আর কি, Bangladesh এ ঢুকে যাবে। Bangladesh এ প্রতিদিন প্রতি মুহূর্তে যতই ভারত বিরোধী কার্যকলাপ ঘটে থাকুক না কেন, ভারতের পাঠানো খাদ্যদ্রব্য যদি ওদের ওরা পাঠানো বন্ধ করে দেয় ভারত, তাহলে ওরা যে না খেয়ে মারা যাবে এতে কোনো সন্দেহ নেই। দেখুন কীভাবে একটার পর একটা ট্রাক মালপত্র, খাদ্যদ্রব্য ইত্যাদি নিয়ে ভারতে India থেকে Bangladesh এ প্রবেশ করছে। এই যে দেখুন এই মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে খুব বড় একটি দুর্গাপূজা হয়। এটা হলো বিপ্লবী সংঘের মাঠ, আপনাদেরকে পরে দেখাবো। এই যে চলে এসেছি আমরা hili বর্ডারের একদম চেকপোস্টের কাছেই। এই যে দেখুন প্রচুর এখানে টাকা এক্সচেঞ্জের দোকান রয়েছে, এছাড়া রয়েছে অভিবাসন দপ্তর। এই যে এখানে যাবতীয় ফর্মালিটিস, পাসপোর্ট ইত্যাদির কাজকর্ম হয়। যে বিপ্লবী সংঘ বাঁ দিকে রয়েছে, বিপ্লবী সংঘের ওই মাঠটা দেখালাম, ওখানে বিশাল বড় দুর্গাপূজা হয় এবং খুব বিখ্যাত পূজা। Bangladesh থেকেও প্রচুর হিন্দু দর্শনার্থী আসে এই পূজা দেখার জন্য, পূজার সময়, দুর্গাপূজার সময়। এই যে এখানে এয়ারটেলের সিম পাওয়া যায়, যেসব বাংলাদেশি ভারতে প্রবেশ করবে তারা এখান থেকে এয়ারটেলের সিম সংগ্রহ করে নিতে পারবে। এই যে দেখাচ্ছি দেখুন, এই যে সামনে যে অফিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো India র অভিবাসন দপ্তরের অফিস। এখানেই যাবতীয় ফর্মালিটিস, কাগজপত্রের কাজগুলো এখানে হয়, পাসপোর্ট চেকিং এবং অন্যান্য কাজগুলো। প্রচুর বাংলাদেশি রয়েছে এখানে আশেপাশে, ভিড়ে মিশে রয়েছে। এই যে দেখুন বর্ডারের একটু পাশে সাইডে চলে এসেছি আমরা। এই যে দেখুন Bangladesh এর ট্রেন আসছে, আন্তর্নগর। আমাদের এপাশে ভারতবর্ষে কোনো রেল লাইন যোগাযোগ ব্যবস্থা নেই, কিন্তু লাইন পের হয়ে গেলে ওপারে Bangladesh, এবং সেখানে কিন্তু ট্রেন লাইন রয়েছে এবং নিয়মিত ট্রেন চলাচল করে ওই লাইনে। একটি ইন্টারসিটি এক্সপ্রেস যাচ্ছে, পাশেই hili রেল স্টেশন।
মূলত এই ট্রেনগুলো hili থেকে রংপুর, ঢাকা ইত্যাদি রুটে যাতায়াত করে। hili থেকে বেশ দূরত্বই আছে, ঢাকা অনেকটাই দূর। সীমান্ত বরাবর প্রতিটি এলাকায় BSF এর নিয়মিত নজরদারি রয়েছে এবং এখানে কিন্তু কাছাকাছি গিয়ে ভিডিও করা বারণ। দূর থেকে ভিডিও করলে অবশ্য আপত্তি করবেন না ওনারা, কিন্তু একদম কাছে গিয়ে ভিডিও করতে দিচ্ছেন না। আর ওপারেই রয়েছে BDR, এখান থেকে দেখা যাচ্ছে না, একটু কাছে গেলে দেখা যাবে যে বিডিআররাও নিয়মিত পাহারা দিয়ে চলেছে। এই যে দেখুন, এই যে লরিটি প্রবেশ করছে, এটি এখন Bangladesh এ ঢুকে যাবে। এই যে দেখুন সামনে BSF ক্যাম্পটা রয়েছে, সেখানে গেটটা লোহার যে ঘেরাটা দেওয়া ছিল সেটা সরিয়ে দিল এবং লরিটা আস্তে আস্তে প্রবেশ করছে Bangladesh এর দিকে। তো যেটা ভিডিও করার জন্য আমি মূলত এসেছিলাম, যে দেখতে এসেছিলাম যে ভারত থেকে Bangladesh এ কোনো খাদ্যদ্রব্য যাচ্ছে কি না, কারণ Bangladesh তো প্রতিনিয়ত মিডিয়ার সামনে বলে থাকে যে ভারতের পাঠানো চাল খাবো না, পেঁয়াজ খাবো না, তেল, ডাল, আটা, নুন কিচ্ছু খাবো না, কিন্তু বাস্তব চিত্রটা একদম সম্পূর্ণই বিপরীত। এবং এখানে আসলে আপনি তাজ্জব হয়ে যাবেন যে লরির পর লরি মাল কীভাবে ভারত থেকে Bangladesh এ প্রবেশ করছে। এবং সোশ্যাল মিডিয়ায় Bangladesh এর বিরুদ্ধে রাগ করে আমরা যতই খাদ্যদ্রব্য পাঠানোর বিরুদ্ধে সরব হই না কেন, এই ব্যবসা আসলে কোনোদিনই বন্ধ হওয়ার নয়। এই যে এই মাঠটা আবার আপনাদেরকে দেখিয়ে দিলাম, বিপ্লবী সংঘের সে বিখ্যাত মাঠ, যেখানে বিখ্যাত দুর্গাপূজা হয়। এই যে এখন আমরা ফিরে যাচ্ছি, এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সাদা রঙের, নীল সাদা, এগুলো হচ্ছে গিয়ে বালুপাড়া ট্রাক টার্মিনাস, এই জায়গাটার নাম বালুপাড়া। যখন দীর্ঘক্ষণ ট্রাকগুলোকে ওখানে অপেক্ষা করতে হয় বর্ডারে, বা অনেক সময় দেখা যায় দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, কোনো কারণে বর্ডার বন্ধ আছে, তখন ট্রাকগুলো এখানে এসে দাঁড়িয়ে থাকে ট্রাক টার্মিনাসে। এই যে দেখুন, এই যে ট্রাকগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব অপেক্ষায় রয়েছে আর কি, Bangladesh এ প্রবেশের অপেক্ষায়। তো ফেরার পথে রাস্তার দুই ধারের দৃশ্য একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন চারপাশে কি সুন্দর করে কিন্তু ঘেরা দেওয়া রয়েছে, কারণ এটি বর্ডার এলাকা তো, যার জন্য BSF এর তরফ থেকে এই সুরক্ষিত সুরক্ষার বলয় হিসেবে ঘেরাগুলো দেওয়া রয়েছে। তো hili শহরটা একটু আপনাদেরকে ফেরার পথে আবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে hili থানা দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে ছোটো মতন একটা থানা রয়েছে। আর একটা দু একটা হোটেল, এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন একদম নতুন গড়ে উঠেছে এই হোটেলটি, আগে ছিল না, বছরখানেক আগে ছিল না, দেখতে পাচ্ছি যে নতুন হোটেলটি। আর এখানে আশেপাশে আরও কিছু স্থানীয় হোটেল রয়েছে। এই যে এটা একটি ক্লাব দেখতে পাচ্ছেন, এই ক্লাবটার নাম সীমান্ত শিখা ক্লাব। এদের দুর্গাপূজা খুব বিখ্যাত। দুর্গাপূজার সময় বিপ্লবী সংঘ আর সীমান্ত শিখা ক্লাব, এই দুটো ক্লাবের দুর্গাপূজা খুব বিখ্যাত হিলিতে। এই যে ছোটো একটা খাঁড়ির মতো রয়েছে, এই যে খাঁড়িটা পার হচ্ছে আমরা এখন, খাঁড়ির উপর একটা ব্রিজ রয়েছে, ব্রিজ। তো বন্ধুরা, hili check post আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কখনো সময় পেলে পারলে একবার ঘুরে যাবেন হিলির থেকে। ভিডিওটি শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।